যেটা আমি কিন্তু শেষ জায়গায় চলে আসছি। আমাদের এটা দুনিয়ার শাস্তির জন্য তালাশ করে। দেখবেন সিআইডি সারাদিন খুঁজতে থাকে, বিভিন্ন সংস্থা খুঁজতে থাকে আসামি শাস্তি দেওয়ার জন্য। শাস্তি দেওয়া ভালোবাসো,
আমারটা তো পাইতেছে।
তুমি শাস্তি দেওয়া ভালোবাসো, আমি মাফ করা ভালোবাসি। যেটা আমি কিন্তু শেষ জায়গায় চলে আসছি। যদিও ডাক্তার আমাকে এখনো অনুমতি দেয় নাই, আমি গত আঠাইশ তারিখে, যেটা আমি কিন্তু শেষ জায়গায় চলে আসছি। যদিও ডাক্তার আমাকে এখনো অনুমতি দেয় নাই, আমি গত আঠাইশ তারিখে আমার রাত্রে ঋণ পড়ানো হয়েছে, এখনো আঠাইশ তারিখে এক মাস হয় নাই। কিন্তু করণীয় কি, মাদ্রাসার দিকে তাকায় সবাইকে তো মাদ্রাসা বুঝাইতে পারবে না এই অবস্থা। এই জন্য আমি কিন্তু কথা শেষ জায়গায় চলে আসছি। আমাদের চিন্তা করা উচিত, যাত্রী হিসাবে চিন্তা করা উচিত, নাইলে কিন্তু দুনিয়ায় যা পাইলাম পাইলাম। কোরআন এটার দিকে ইঙ্গিত দিছে, আর রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ায় পাইলেই বা কতটুকু পাইলে। আজকে একটা কথা চিন্তা করেন আপনারা, আমি আপনাদেরকে যুক্তি দিয়ে বুঝাইতে চেয়েছি। এই দুনিয়াটা, আমাদের যে দুনিয়ার ফুটবলটা আছে না, এটা মাত্র চব্বিশ হাজার মাইল।